রসুলপুরে আমরা কেন আসি, এটার প্রথম নমুনা হলো আমার মাথা থেকে পা পর্যন্ত যেটা দেখবেন এটা সুন্নতের, সব সুন্নতের ফায়ারবন্দি। এবং তাই না খালি রসুলপুরে আমরা আমি বিশেষ করে আমি আসার পরে আমি জানি, আমি আগে জানতাম না এই জিনিসটা, রসুলপুরে আসার পরে ইনশাল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক করাই দেয় ডাইরেক্ট একবারে, এবং রসুলের সাথে রসুলের সাথে সুন্দরভাবে সাক্ষাৎ করাই দিবে। আল্লাহ তাদেরকে এত বড় আধ্যাত্মিক শক্তি দিছে, যেই শক্তির বলে, যেই ফায়েজের বলে ওখান থেকে আমরা সেই ফায়েজ পাই। এবং সেতে বরকতে আমাদের দেখেন মাথা থেকে এই যে দাড়ি ছিল না, দাড়ি, টুপি, জুব্বা, জীবনে আমার চোদ্দ গোষ্ঠীর জুব্বা পড়ছে কিনা জানি না, আমি জুব্বা ছাড়া আমি আজ পর্যন্ত বত্রিশ বছর চলে আমি জুব্বা ছাড়া নামাজ পড়ি না। আমার মনে হয় যদি কোনোদিন আমি জুব্বা ছাড়া নামাজ পড়ি, কোনো কারণে আমি পুলিশের ইন্সপেক্টর, আমি বাংলাদেশ গভর্নমেন্টের একজন ফার্স্ট ক্লাস অফিসার, আমি এইভাবে ধুয়ে যদি আমি আমার গভর্নমেন্ট যে পোশাক দিয়েছে সেইটা পরে যদি আমার নামাজ পড়ি, আমার মনে হয় যে আমি নামাজ পড়ি নাই। কোনো কারণবশত যদি আমি অন্য পোশাকে নামাজ পড়ি, আমার মনে হয় যে আমি নামাজ মনে হয় পড়ি নাই। অতএব এরপর যে একটা মহব্বত, এই জিনিসটা ওইখান থেকে এখন বলছে যে মারা গেছে, রসুলপুরি মারা গেছে। আরে রসুলপুরি মারা যায় নাই, ওখানে শুয়ে আছে, শুয়ে শুয়ে এইখান থেকে ফাঁস দেয়, আমরা আসি এটা পাই। আমি একবার বাসায় দাওয়াত দিয়েছিলাম হজরতকে গোপালগঞ্জে, আমার বাসায় সে এখান থেকে ওই মুড়া হবে, স্টেজের মুড়া একবারে। উনি আমার বাসায় যাওয়ার সময় গাড়ির থেকে নাইমা খাদেম সব হুজুরের নিচে না, একা একা চলে গেছে আমার বাসায়। আমি পিছে পিছে যাইতেছি, আমি খালি বুঝছি ব্যাপার কি, আমার বাসা কই, উনি চিনে কেমনে, আমার বাসায় যা উঠে গেছে। এবং আরও একটা জিনিস আমি দেখছি, উনার সাত বছরে একজন ম্যাজিস্ট্রেটের একটা ছেলে সাত বছরে হাঁটে না, এরকম কুকড়া লাগানো। আসরের নামাজ পড়ছি, আসরের নামাজ পড়ার পরে বাড়িওয়ালা বলছে যে হজরত একটা ছেলে আনছি, ম্যাজিস্ট্রেটের ছেলে, সাত মাস বয়স, হাঁটে না। হ্যাঁ বল, নামাজ পড়ার ফলে খালি বলছে এরকম হাতটা মেলে বলছে যে দেও, দেওয়ার সাথে সাথে খালি এইখানে ছোঁয়া লাগছে, পুরার সাথে সাথে হাঁটা দিছে।
শর্ট করেন,
আচ্ছা, এর কেরামতির কোনো শেষ নাই, হাজার হাজার না লাখো লাখো কেরামতি আছে হজরতের।
শর্ট করেন, শর্ট শর্ট, এখানে বয়ান করা যাবে না।
এটা এটা এই ফয়েজ বরকত। আমি একটা কথা বলবো, রসুলপুর যারা আসে, যারা আসবে, আমি কই যদি খাস নিয়ে যদি রসুলপুর কেউ আসে, তার কলবের খবর হয়ে যাবে এখানে কি আছে, এখানে এইটা যেটা গোস্ত আছে, এই গোস্ত সম্পর্কে তার একটা সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ যে আছে নিরাকার, আরে নিরাকার না, আকারও আছে, দেখাও যায়, সম্পর্ক হয়ে যায়, এমন সম্পর্ক করাই দেয় রসুলপুরি। আল্লাহর ইচ্ছা বর্তমানে যা যে আছে ইনশাল্লাহ আশা করি ইনিও আমাদের এরকম খোরাক দিবেন। আমরা আসা যাওয়া করব। যারা নতুন আসছেন, যা পুরান আছেন, আসা যাওয়া করবেন। কেউ যদি বাধা দেয় ওই বাধার দিকে তাকাবেন না, দেখবেন এই রসুলপুরে আসবেন ইনশাল্লাহ এইখানের ফায়েজ বরকত আমি আশা করি হাজারো গুণে বাড়বে, বাড়বে, বাড়বে এইখানের ফায়েজ বরকত, না এখানে কমবে না। অতএব আমি যদি আমার যদি মরতে হয় একশো পার্সেন্ট গ্যারান্টি যে আমার মরতে হবে। যদি মরতে হয় তাহলে মুসলমান হইয়ে মরতে হবে, কিছু নিয়ে যাইতে হবে। সুন্নাত নিয়ে কবরে যাবেন, ফরজালা অনেক কিছু মাফ করে দিবে।